শিশু চলো তো জঙ্গলে সাপ ধরাম, বুঝলি?
আরে উস্তাদ, আপনার তো আবার ডরান সাপ দেখলে।
আরে না বেটা, আমি ডরাই না, আমি বড় সাপুরি, আমি ডরাই। দাঁড়াও, আরে দাঁড়াও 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 শিশু দাঁড়াও দাঁড়াও, গাছটা সাপের গন্ধ পাইছি আমি, গন্ধ এটা আছে মনে, তুমি দাঁড়াও।
দেখেন আবার ডরান। আচ্ছা
হ্যাঁ আছে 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 এন আছে, দাঁড়াও আছে।
有人，
No, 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 no.
ভয় পাইছে সাপুরিয়া, ভয় পাইছে, ভয় চলে গেছে সাপুরিয়া।
শিষ্য
উস্তাদ, আপনার না বলে ডরান না।
আরে দাঁড়াও শোনো, এই সময় তো একদিন ধরে নিয়ে গেছি বুঝছো নি, কোন ফোনটা জানি দিছে বেল, বেল দিয়ে হইতো না, সাপ মনে করছি বুঝছো নি। দাঁড়াও এবার নাগিন ধরাম, এটা ধরতাম না, এইসব সাপ ধরতাম না, নাগিন ধরাম, নাগিন। হ্যাঁ আসো দেখতে লই জঙ্গল, দাঁড়াও, নাগিনের গন্ধ আছে ন, তুমি দাঁড়াও, হ্যাঁ আমি বাজান ধরি।
হুম ও
আছে আছে আছে, নাচবা নাচ।
有人。
No, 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 no.
তো এবার ইয়া এই সময় তো নাগরানি ধরতাম গেছি, এবার ইয়া ধরাম নাগরাজ ধরাম, এটা বাদ দাও, নাগরাজ ধরাম।
চলো চলো।
এটা ভয় লাগে না আমার, বুঝলি, ভয় লাগে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কেন মনে আছে গন্ধ, গন্ধ পাইছি, হ্যাঁ কেন মনে নাগরাজ আছে। ওরে বাবু বুঝছো, ডর পাইলাম তো কি, এটা তো মনে হয় নাগরাজ না ফেত্রি কি, এটা মনে হয় নাগরাজ।
ও আরে
একটা কাজ করো শুনো, তুমি তো বেটা তুমি ডরাও কি?
তুমি কি সাপুরি হইলে, তুমি দি ডরাইলাও, তুমি ডরাও না।
আর আমি ডরাই না তো, আমি দৌড় দিই কেমনে ডরাই না। দাঁড়াও, ওই ওই আনো লোক আছে, লোকটিরে ডাক দিয়ে আনি, হ্যাঁ আইনা এটা ধরতেইব, এই নাগরাজটা এটা ধরতেইব, ধরতেইব, এটা কি নাগরাজ না ফেতনি ধরন লাগবো।
হ্যাঁ
ওই ওই তোমরা একটু এদিকে এসে আইও আইও।
হ্যাঁ কিতা কোন
কোন কিটা কি হইছে?
আরে এন একটা না, এন একটা নাগরাজ ধরতাম গেছি আমি, বুঝুনি?
হ্যাঁ
এটার ভিতরে কি নাগরাজ না ফেতনি গো একটা না, বুঝুনি?
হ্যাঁ হ্যাঁ
অন এটা তোমরা এবারে লইয়ে যে ধরাম, সবাই ধরে লইবা। হ্যাঁ কেউ, হ্যাঁ কেউ ডরাইও না।
তো তোমার আপনি তাহলে আমরা আমরা কিটা দিবেন?
হ্যাঁ আরে আইও, তোমরা বহুত টিয়া পাইবা, এটার মাথাত মনি আছে তুমি বুঝো।
আছে?
হ্যাঁ
হ্যাঁ চল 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 চল।
বেচালাম নিয়ে
তোমরা টিয়া পাইবা,
ও ও চলো।
মনিটা।
ডরাইও না। ধরো ডর পাইও না গেলাম না, আমি কিন্তু ডরাই না।
হ ডরাইতাম না, ডরাইতাম না। হ্যাঁ আমি জানি আপনার উপরে ভরসা আছে আমরা।
হ্যাঁ আমি ডরাই না, হ্যাঁ ডরাই না। দাঁড়াও, কেন আছে, বাজাইলে আইবো। হ্যাঁ বাজাইলে আইবো, ডরাইও না।
হ্যাঁ হ্যাঁ এই চল চল সবাই রে, এবার সামনে দেখ।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, বাড়িব বাজাইলে। হ্যাঁ দাঁড়াইলে, হ্যাঁ বাড়িব, আমি বাজাইলে বাড়িব, বাড়িলে হ্যাঁ ধরে লইবা।
হ্যাঁ হ্যাঁ এবার সামনে দেখ। হ্যাঁ এমনি এমনি। হ্যাঁ দৌড়ালাম একবারে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দৌড় দিবা না। হ্যাঁ সব পালা পালাইবা না।
এ সব রেডি থাক, রেডি থাক।